নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে নিজের ছেলের হাতে অর্জুনের মৃত্যু হয়েছিল। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। মহাভারত তথা বিভিন্ন পৌরাণিক গল্পগুলোতে জন্ম, মৃত্যু এগুলো অনেক ক্ষেত্রেই অলৌকিকভাবে সম্পন্ন হয়েছে। তাই অর্জুনের মৃত্যুর পর তার বেঁচে ওঠা খুব একটা আশ্চর্যের কিছু নয়। অর্জুনের মৃত্যু আসলে কুরুক্ষেত্রে তার করা পাপের ফল হিসেবেই তিনি পেয়েছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধ শেষে হস্তিনাপুরের রাজা জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির একদিন স্থির করলেন তিনি অশ্বমেধ যজ্ঞ করবেন। যজ্ঞের ঘোড়াকে ইচ্ছামতো ঘুরতে ছেড়ে দেওয়া হলো। তাকে অনুসরণ করলেন অর্জুন। নিয়ম অনুযায়ী ঘোড়া যেখানে যেখানে যাবে সেখানে রাজা হয় বশ্যতা স্বীকার করে নেবেন বা অর্জুনের সাথে যুদ্ধ করবেন। ইতিমধ্যেই কুরুক্ষেত্র যুদ্ধে প্রাণ হারিয়েছিলেন বহু রাজা। তাই যুধিষ্ঠিরের নির্দেশ ছিল অর্জুন যেন বিভিন্ন প্রদেশের রাজাদের মৈত্রী প্রস্তাব দেন এবং যুদ্ধ যথাসম্ভব এড়িয়ে চলেন। ঘোড়া হস্তিনাপুর ছেড়ে বেরোলো, সঙ্গে চললেন অর্জুন এবং তার সেনা। উত্তরে গিয়ে ঘোড়া প্রথমে প্রবেশ করল ত্রিগর্ত দেশে। সেখানকার রাজা সূর্যবর্মা ঘোড়াকে আটকালেন এবং মৈত্রী প্রস্তাব উড়িয়ে দিয়ে যুদ্ধ করলেন অর্জুনের বিরুদ্ধে। অর্জুন তাকে যুদ্ধে হারিয়ে এগিয়ে চললেন ঘোড়ার পিছনে। এরপর ঘোড়া ঢুকল প্রাগজ্যোতিষপুরে। সেখানকার রাজা বজ্রদত্ত অর্জুনের সাথে যুদ্ধ করতে এলেন এবং অর্জুনের কাছে হেরে গিয়ে তার মৈত্রী প্রস্তাব স্বীকার করলেন। এরপর ঘোড়া ঢুকল সিন্ধু প্রদেশে। সেখানকার রাজারা জয়দ্রথ রথের মৃত্যু স্মরণ করে অর্জুনকে আক্রমণ করলেন এবং হেরে গেলেন। এরপর অশ্ব প্রবেশ করল মণিপুরে। মণিপুরের সিংহাসনে তখন বসে বভ্রুবাহন। এই বভ্রুবাহন হলেন অর্জুন এবং চিত্রাঙ্গদার পুত্র। পিতা অর্জুন আসছেন জেনে রাজা বভ্রুবাহন নিজে তাকে স্বাগত জানাতে এলেন। কিন্তু অর্জুন সেই অভ্যর্থনা না গ্রহণ করে পুত্রকে বললেন যে শত্রুকে স্বাগত করা ক্ষত্রিয় ধর্ম নয়। তাই পুত্র বভ্রুবাহন যেন তার বিরুদ্ধে যুদ্ধ করেন। কিন্তু পিতার বিরুদ্ধে অস্ত্র ধরতে রাজি ছিলেন না বভ্রুবাহন। অর্জুন তাকে তিরস্কার করে চললেন। তখন তাকে বোঝাতে অর্জুনের আর এক স্ত্রী নাগরাজ কন্যা উলুপি সেখানে উপস্থিত হয়ে তাকে নিজের পরিচয় জানিয়ে বললেন তিনি তার সৎমা। তিনি বললেন যে ক্ষত্রিয় ধর্ম পালন করে যেন বভ্রুবাহন অর্জুনের বিরুদ্ধে যুদ্ধ করে।
সৎমার অনুমতি পেয়ে পিতার বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হলেন বভ্রুবাহন। পুত্রের যুদ্ধে মুগ্ধ হলেন অর্জুন। যুদ্ধে যত তুমুল হল তত ভয়ঙ্কর হয়ে উঠলেন বভ্রুবাহন। যুদ্ধে অর্জুন মারা গেলেন। মারা যাওয়ার আগে তিনিও পুত্রকে যথেষ্ট তীরবিদ্ধ করেছিলেন, যার ফলে সমর প্রাঙ্গণেই জ্ঞান হারিয়ে পড়ে থাকলেন বভ্রুবাহন। সংবাদ পেয়ে ছুটে এলেন চিত্রগঙ্গা। এই অবস্থার জন্য তিনি উপলুপিকে দায়ী করলেন এবং তাকে বললেন যেভাবেই হোক অর্জুনের জ্ঞান ফিরিয়ে আনতে হবে। ইতোমধ্যে জ্ঞান ফিরে এলো বভ্রুবাহনের এবং নিজের হাতে পিতাকে বধ করে বিশাল অনুতপ্ত ছিলেন তিনি। তার হাতে কিভাবে এত বড় অনর্থ হয়ে গেল ভাবতে ভাবতেই তিনি শোকে ব্যাকুল হয়ে গেলেন। উলুপি মন্ত্র উচ্চারণ করে নাগলোক থেকে সঞ্জীবনী মণি আনালেন। তারপর উলুপি বললেন যে অর্জুনের জন্ম ইন্দ্রের থেকে, সে কি অত সহজে মারা যেতে পারে? তার হাতের সঞ্জীবনী মণি বভ্রুবাহনকে দিয়ে বললেন, এই মণি ছোঁয়ালেই অর্জুন চিরনিদ্রা থেকে জেগে উঠবেন। উলুপির নির্দেশে ওই মণি অর্জুনের দেহে ছোঁয়াতেই মুহূর্তের মধ্যে সুস্থ হয়ে ওঠেন অর্জুন। তারপর উলুপি জানান যে এই সবই অর্জুনের কৃতকর্মের ফল। যদি এভাবে অর্জুন মারা না যেতেন তাহলে তাকে তার পাপের জন্য নরকে যেতে হতো। কি সেই পাপ? উলুপি বললেন, একদিন গঙ্গা তার পুত্রদের নিয়ে উলুপির সাথে দেখা করে বললেন যে অর্জুন রথের সামনে শিখণ্ডীকে বসিয়ে কুরুক্ষেত্রের যুদ্ধে অন্যায়ভাবে ভীষ্মকে পরাস্ত করেছেন। ভীষ্ম আসলে অষ্টবসুর অষ্টম বসু। তার প্রতি এই অন্যায় আচরণের বিধান চাওয়ায় গঙ্গা শাপ দিয়েছিলেন যে নিজের পুত্রের হাতেই মারা যাবেন অর্জুন। তবে নাগরাজের অনুরোধ নরম হয়ে বসুরা বলেন, নিজের পুত্রের হাতে অর্জুন মারা গেলেও আবার জ্ঞান ফিরে আসার মতো উঠে বসবেন এবং এতেই তার সব পাপ ধুয়ে যাবে। সব ঘটনা শুনে উলুপি চিত্রাঙ্গদার মধ্যে ভুল বোঝাবুঝি শেষ হয়। অর্জুন তাকে বলেন যে তিনি ঠিক কাজই করেছেন। তারপর বভ্রুবাহনকে আশীর্বাদ করে তাদের কাছ থেকে বিদায় নিয়ে মণিপুর ছেড়ে ঘোড়াকে অনুসরণ করে অন্য রাজ্যে যান। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটিতে আপনারা জানতে পারলেন কিভাবে অর্জুনের মৃত্যু হয় তার নিজের ছেলের হাতে এবং কিভাবে তিনি জ্ঞান ফিরে পান। তো সবাই ধর্মের পথে থাকবেন। মহাভারতের গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হরে কৃষ্ণ।